কোরআনের হালাল কোরআনের হারাম আমরা কি মানি? সত্যি বলেন, কোরআনের হালাল হারাম আমরা মানি? মদ খাওয়া কোরআনে হালাল না হারাম? কথা কয় না। গাঁজা সেবন করা কোরআনে হালাল না হারাম? এই মাদক কেন্দ্রিক যে জিনিসগুলো আছে, যেগুলো নেশা হয়, মানুষকে নেশাগ্রস্ত করে, এগুলো হালাল না হারাম?
হারাম।
অথচ আমরা কি এগুলো করি না? করি না? আমরা তো করি করি, আমাদের রাষ্ট্রীয়ভাবেও এগুলোর বৈধতা দেওয়া হালাল, মানে রাষ্ট্রীয়ভাবে এগুলো কি? কোরআন বলতেছে ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান। খমর, মদ, জুয়া, গণনা, এগুলো কি শয়তানের কাজ, এগুলো হারাম আল্লাহর পক্ষ থেকে। এখন আমরা কি এগুলো করি না? করি না?
করি।
আমরা তো করি, অনেকে গুনাহ মনে করি করি। যারা গুনাহ মনে করে করে, মাসআলাটা ভালোভাবে বুঝেন। যদি কোনো ব্যক্তি, ফতোয়া দিচ্ছি না, মাসআলা, যদি কোনো ব্যক্তি গুনাহ মনে করে গুনাহ করে, সেই ব্যক্তি তওবা করলে তওবা কবুল হবে, চান্স আছে। কিন্তু যদি কোনো ব্যক্তি গুনাহকে গুনাহ মনে না করে, গুনাহকে অবজ্ঞা করে, অবহেলা করে, ঈমান চলে যাবে। বৈধ মনে করে করলে কি হবে? আরে কোরআন কইলি কি এটা বৈধ, এটা হালাল যদি বলে কি হবে? মদ হারাম। কে বলছে এটা?
কোরআন।
রাষ্ট্রীয় সিদ্ধান্ত যদি হয় মদ হালাল, তাইলে কি মদ হালাল হয়ে গেছে? হারাম কি আছে?
হারামে।
পর্দা করা ফরজ, পর্দা করা ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা।
ফরজ।
মহিলাদের পর্দা করা কি?
ফরজ।
আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগের মতো তোমরা বেহায়াপনায়, বেলাল্লাপনায় নিজেকে নিয়ে যেও না। তাই এখন যদি কোনো মহিলা সর্বোচ্চ পর্যায়ে থাকে, যে দলেরই হোক, পর্দা করলো না, তাইলে কি পর্দা হালাল, পর্দা ফরজ বাদ হয়ে গেছে?
না।
আমার কথা মনে হয় বুঝাইতে পারি না।
যে
পর্দা ফরজিয়াত উঁচু স্তরের কেউ পর্দা বাতিল করে ফেললে পর্দার ফরজিয়াত বাতিল হয়ে যাবে।
না।
সুদ খাওয়া, ঘুষ খাওয়া হালাল না হারাম? আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা। আল্লাহ কোরআনে বলতেছেন আমি ক্রয় বিক্রয়কে হালাল করছি, আর সুদ কি? ওয়া হাররামার রিবা, রিবা সুদ কি? হারাম। এখন রাষ্ট্রীয় আইন যদি হয় যে Sonali bank, Janata bank, Agrani bank, সব ব্যাংক বৈধ হালাল, ব্যাংককে সাপোর্ট দিতে হবে, বাহিনী তৈরি করে সেই ব্যাংককে নিরাপত্তা দিতে হবে। হালাল তো হালাল, আবার নিরাপত্তাও দিতে হবে। হালাল কখন হালাল বুঝবেন? আল্লাহর হারামটাকে হালাল বানাইছে এটা বুঝবেন কিভাবে? বুঝবেন এইভাবে যে আপনি যদি আল্লাহর হারামকে তারা হালাল মনে না করে, তাইলে দেখবেন আপনি যদি সেটাতে বাধা দিতে চান তারা চুপসে যাবে। কি করবে? মনে করেন একটা লোক সে জানে মদ খাওয়া কি হারাম, খারাপ কাজ, তাকে যা বলবেন ভাই মদ খায়ও না, লজ্জায় হলেও একটু আড়ালে চলে যাবে।
হারাম।
কি করবে? আপনারা দেখানোর জন্য হলেও বোতলটা ফেলে দিবে। কি করবে?
বোতলটা ফালাই দিবে।
কিন্তু যদি বোতল আপনার মাথায় বাড়ি দেয় তাইলে কি বোঝা গেল হ্যাঁ যেটা করতেছে এটাই ঠিক। আমি মনে কথা বুঝাইতে পারছি, সে যা করতেছে তা কি?
জি, তার কাছে ঠিক।
কারণ বাংলাদেশে সুদের কোনো ব্যাংক যদি আপনি ভাঙতে যান আপনি কই থাকবেন? তাইলে যদি বাহিনী দিয়ে নিরাপত্তা তৈরি কইরা হারামকে প্রমোট করা হয় তাহলে সেটা কি সেই রাষ্ট্রে হালাল নাকি হারাম?
হারাম।
হালাল। আবার কয় হারাম? হালাল। তাদের ভাষায় কি?
হালাল।
আমাকে বলেন তাহলে আল্লাহকে এরা রব মানে না নিজেরা রব হয়ে গেছে?
নিজেরাই রব হয়ে গেছে।
আমি মনে হয় বুঝাইতে পারতেছি। মানে যদি আল্লাহর কথার কোনো মূল্যই না থাকে এদের কাছে, তাইলে সেই নেতা, সেই নেত্রী, সেই রাষ্ট্রপ্রধান বা যারাই এই দায়িত্বশীল, এরা কি রবের আসনে বসে গেছে না?
জি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ।